ভেজাল ঘি থেকে সাবধান। ভেজাল ঘি থেকে আমজনতাকে বাঁচাতে বিশেষ অভিযান এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টের। এক্ষেত্রে জেলায় বড়সড় পদক্ষেপ নিতে দেখা গেল রানাঘাট পুলিশকে। একাধিক ঘি কারখানায় হানা দিল এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টের আধিকারিকরা। যত দিন যাচ্ছে ততই নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্য ভেজালের সংখ্যা বাড়ছে, যার কারণে বিভিন্ন জটিল রোগে আক্রান্ত হচ্ছে আমজনতা। এবার মানুষের দৈনন্দিন জীবনের বিশেষ খাদ্যদ্রব্য ঘি কিভাবে ব্যবসায়ীরা বানাচ্ছেন তার বিশেষ পর্যবেক্ষণ শুরু করলো এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টের আধিকারিকরা। বুধবার দুপুরে নদিয়ার ফুলিয়ার বেশ কয়েকটি ঘি ব্যবসায়ীদের বাড়িতে হানা দেয় আধিকারিকদের একটি প্রতিনিধি দল। এরপর প্রত্যেকটি কারখানায় গিয়ে খতিয়ে দেখেন কিভাবে ঘি তৈরি হচ্ছে। সংগ্রহ করেন বেশ কিছু নমুনা। খাদ্য দপ্তরের আধিকারিকরা সেগুলি সংরক্ষণ করেন। এ প্রসঙ্গে এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টের আধিকারিকরা জানিয়েছেন, বেশ কয়েকটি ঘি ব্যবসায়ীর বাড়িতে গিয়ে তারা ঘি তৈরি কিভাবে হচ্ছে তার নমুনা সংগ্রহ করলেন। পরীক্ষা নিরীক্ষা করে যদি ভেজাল ঘি সামনে উঠে আসে তাহলে প্রত্যেকের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে। কারণ খোলা বাজার থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যেভাবে ছড়িয়ে পড়ছে ভেজাল খাদ্যদ্রব্য, তাই জেলা পুলিশের তৎপরতায় এই অভিযান চালানো হচ্ছে। অন্যদিকে যে কটি ঘি ব্যবসায়ীর বাড়িতে হানা দেওয়া হয় সেখানকার প্রত্যেকটি কারখানার কর্মচারীদের জিজ্ঞাসাবাদ করেন আধিকারিকরা এবং কিভাবে ঘি তৈরি হচ্ছে, কি কি উপকরণ ব্যবহার করা হচ্ছে ঘি তৈরিতে, সবটাই খতিয়ে জানার চেষ্টা করেন তারা। উল্লেখ্য, এর আগেও নদিয়ার ফুলিয়ার একাধিক ঘি ব্যবসায়ীর বাড়িতে ভেজাল ঘি তৈরির অভিযোগে হানা দেয় রানাঘাট জেলা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। সেখানে অভিযান চালিয়ে কয়েক হাজার লিটার ভেজাল ঘি এখনো পর্যন্ত বাজেয়াপ্ত হয়েছে, সাথে ঘি তৈরির সরঞ্জামও। এছাড়াও পুলিশের জালে গ্রেপ্তার হয় বেশ কয়েকটি ঘি ব্যবসায়ী। তবে কি নদিয়ার ফুলিয়ার ঘি ব্যবসায়ীদের আরও একবার সচেতন করার জন্য এই পদক্ষেপ? এখন দেখার জেলা পুলিশের এই অভিযানের মধ্যে দিয়ে কতটা সচেতন হয় ঘি ব্যবসায়ীরা। নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, আজ বাংলা।